আজকের এই ভিডিওটা একটু ভিন্ন ঘরানার ভিডিও। পৃথিবী কিভাবে ধ্বংস হবে, যার যার ধর্ম অনুযায়ী তার ধর্মগ্রন্থগুলোতে নানান ধরনের ব্যাখ্যা বা নির্দেশনা দেওয়া আছে। তো যেহেতু আমি একজন মুসলমান, আমার ধর্ম অনুযায়ী কেয়ামতের আগে বেশ কিছু লক্ষণ প্রকাশিত হবে। আর আজকে দুই হাজার চব্বিশের শেষ অংশে এসে আমরা দেখছি সেই যেই কথাগুলো কোরআন এবং পবিত্র হাদিসে বর্ণিত আছে সেগুলো আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। কেয়ামত কতদিনে হবে বা কত বছর পরে হবে তা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন, বাট কেয়ামতের কোন নির্দেশনাগুলো এখন আসলে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। দর্শক, ধীরে ধীরে প্রকাশিত হচ্ছে কেয়ামতের বিভিন্ন আলামত, আর এর মাঝখানে রয়েছে বেশ কয়েকটা জিনিস আমরা একদম তথ্যসহ বলছি। প্রথম হচ্ছে ফুরাত নদী শুকিয়ে যাওয়া। আমরা সম্প্রতি ফুরাত নদীর পানি ব্যাপক হারে হ্রাস পাচ্ছে, আর এতে বিশ্বজুড়ে এই কেয়ামতের আলোচনার ইস্যুটা চলে আসছে। অনেকে আপনার নদী শাসনের ক্ষেত্রে অবহেলাকে দোষলেও নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলে গেছেন যে কেয়ামতের পূর্ব লক্ষণের মধ্যে একটা হবে ফুরাত নদীর পানি শুকাতে থাকবে, আর তারই ধারাবাহিকতায় আমরা সেটা দেখছি। বিভিন্ন কারণ হতে পারে। দক্ষিণ পশ্চিমার একটি গুরুত্বপূর্ণ নদী হলো ফুরাত। এটি তুরস্ক থেকে উৎপন্ন হয়ে সিরিয়া ও ইরাক অতিক্রম করে দজলা নদীর সঙ্গে পারস্য উপসাগরে পতিত হয়েছে। প্রায় দুই হাজার সাতশো কিলোমিটার দীর্ঘ এই নদী তুরস্ক, সিরিয়া এবং ইরাকের পানির প্রধান উৎস। নদীটি প্রাচীন সভ্যতাগুলোর বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। হযরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, আল্লাহ রাসূল বলছিলেন, অচিরেই ফুরাত নদী শুকিয়ে যাবে আর এর থেকে স্বর্ণের পাহাড় উন্মোচিত হবে। যে ব্যক্তি সে সময় উপস্থিত থাকবে সে যেন এর কিছুই গ্রহণ না করে। বুখারীর সাত হাজার একশো উনিশ নম্বর এই হাদিসটা। অন্য আরেকটি হাদিসে বলা হচ্ছে যে কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না ফোরাত নদীতে একটি স্বর্ণের পাহাড় প্রকাশ পাবে। মানুষ তা নিয়ে যুদ্ধে লিপ্ত হবে এবং প্রতিটি দলের শতকরা নিরানব্বই জন এই স্বর্ণ দখল করতে গিয়ে মারা যাবে। তাদের প্রত্যেকেই বলবে, হায়, আমি যদি বেঁচে যাওয়া ব্যক্তিটি হতাম। হাদিস মুসলিমের দুই হাজার আটশো চুরানব্বই। ইসলামী স্কলারদের মতে এই হাদিসের ভবিষ্যৎবাণীকে কয়েকভাবে ব্যাখ্যা করা হয়েছে। ফুরাত নদীর স্বর্ণের পাহাড় দুই অর্থে হতে পারে, অর্থাৎ নদীর স্থানে একটি পাহাড় উঠবে যেখানে স্বর্ণের খনি থাকবে। নাম্বার টু, তলদেশে প্রচুর স্বর্ণের মজুদ থাকবে। তো আমরা দেখছি যে সাম্প্রতিক সময়ে ফোরাত নদীর পানির স্তর হ্রাস পাচ্ছে, যা তুরস্ক, সিরিয়া এবং ইরাকের মধ্যে বাঁধ নির্মাণ এবং পানির ব্যবহারের কারণও হতে পারে। তবে নদীর স্বর্ণের পাহাড় প্রকাশের আলামত এখনো পূর্ণরূপে দেখা যায়নি। স্কলাররা বলছেন যে এই ঘটনা ইমাম মাহাদির আগমনের ঠিক পূর্বের সময়টাতেই ঘটবে।
আরেকটা আলামত হচ্ছে মূর্খতা, ব্যভিচার, মদ্যপান, নারীদের সংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পাবে। আল্লাহ রাসূল বলছিলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে এমন একটি হাদিস শুনছি, হযরত আনাস রাদিয়াল্লাহু বলছিলেন, যা আমি ছাড়া আর কেউ তোমাদের বর্ণনা করবে না। তো কি কেয়ামতের কতক নিদর্শন হলো অজ্ঞতা প্রকাশ পাবে, দ্বীনে ইলম হ্রাস পাবে, ব্যভিচার প্রকাশ হতে থাকবে, মদ্যপান ব্যাপক হবে, পুরুষের সংখ্যা কমতে থাকবে, নারীদের সংখ্যা বেড়ে যাবে, এমনকি পঞ্চাশ জন নারীর পরিচালক হবে একজন পুরুষ। সহিহ বুখারীর হাদিস পাঁচ হাজার পাঁচশো সাতাত্তর নম্বর। আস্তে আস্তে কিন্তু পৃথিবীর প্রত্যেকটা দেশেই নারীদের সংখ্যা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে, পুরুষের সংখ্যা কিন্তু কমছে। আর এটা কেয়ামতের আগে এক পর্যায়ে এমন হবে পঞ্চাশ জন নারীর জন্য একজন পুরুষ থাকবে গড়ে আনুপাতিক হার। আপনি ভাবতে পারেন সেই দিন। ইসলামে অনেক কিছু আসলে দেওয়া হয়েছে। আচ্ছা, আরেকটা হচ্ছে আরব ভূখণ্ড তৃণভূমি এবং নদ নদীতে ভরে যাওয়া। আপনি দেখেন আরব রাষ্ট্রগুলোকে আগে বলা হতো যে কি বলা হয় যে মরুর দেশ, কিন্তু সেই মরুর দেশে টেকনোলজি, প্রাকৃতিক বিভিন্ন বিবর্তন, এই সকল কিছুর কারণে সৌদি, দুবাই সহ ওমান সহ যে আরব রাষ্ট্রগুলো আছে সেখানে এখন আমরা দেখছি মাইলের পর মাইল সবুজ বনায়ন হয়ে গেছে। আর এগুলাকে বলা হচ্ছে কিয়ামতের একটা আলামত। আল্লাহ রাসূল বলছেন ততদিন পর্যন্ত কিয়ামত প্রতিষ্ঠিত হবে না, কতদিন? যতদিন পর্যন্ত না আরব উপদ্বীপ গাছপালা এবং নদীনালায় পূর্ণ হবে। দুই হাজার তেইশ সালে সৌদি আরবে অর্থাৎ মক্কা মদিনার পাহাড় পর্বতের অবিশ্বাস্য যে ছবিগুলো আমরা নেট দুনিয়ায় দেখছি, তো বলা হচ্ছে যে দেশটির বেশিরভাগ অঞ্চলে বৃষ্টি হওয়ার পর এমন হয়েছে, যা আগে কখনোই কল্পনা করা যেত না সৌদি আরবে। আরো কিছু জিনিস আছে, আমানতদারি না থাকা, আমার আপনার মধ্যে এই চরিত্র চলে আসছে, সুদ ছড়িয়ে পড়া বিশ্বজুড়ে এখন এটাই চলছে, নানা রকম গোলযোগ বা ফেতনা সৃষ্টি হওয়া, যেটা আমরা দেখছি প্রত্যেকটা রাষ্ট্র একে অন্যের সাথে এই ঘটনাগুলি করছে। নবুয়তের মিথ্যা দাবিদারদের আত্মপ্রকাশ, এটা আমরা এখন ওইভাবে দেখে নাই। মানুষের আকৃতি রূপান্তর, ভূমিধস এবং আকাশ থেকে পাথর পড়া কেয়ামতের ছোট আলামতগুলোর অংশ হবে। তো আমরা মানুষের আকৃতি রূপান্তর, এই যে ট্রান্সজেন্ডার ইস্যুটা, এটা কিন্তু এখন বাস্তবে আমরা দেখছি। আহ ভবিষ্যতে এটা বড় আকারে বাড়বে। কেয়ামতের আগে কাপড় পরিহিতা সত্ত্বেও উলঙ্গ এমন নারীদের বহিঃপ্রকাশ ঘটবে, এটা কিন্তু খুবই একটা অথেন্টিক একটা ইস্যু। কাপড় পরে আছেন কিন্তু আপনি উলঙ্গ, সেই সময় এইটা থেকে যে বার্তাটা দিচ্ছে আল্লাহ রাসূল, আজকের দিনে আপনি যদি দেখেন ইউরোপ আমেরিকার রাষ্ট্রগুলোতে কাপড় পরিহিতা মানে একদম স্বল্প কাপড় পরা নারী হাঁটতেছে, পুরো শরীরই দেখা যাচ্ছে, এই শ্রেণীটাকে আল্লাহ রাসূল তৎকালীন সময় বলেছেন। আর এগুলো আমরা সব দেখতে পাচ্ছি। তো কেয়ামত পর্যন্ত আমি বাঁচতে চাই না, আমি আর আগে মরতে চাই, কারণ কেয়ামতের দিন তওবা কবুল হবে না। আল্লাহ যেন পৃথিবীকে শান্তি রাখে, শান্ত রাখে, আমাদের গুনাহগুলোকে ক্ষমা করে দেয়।
আর নিজেদের ভুলগুলো আমরা বুঝতে পারি। দর্শক, আজকের দিনে আমরা যখন দেখছি মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটা রাষ্ট্রের মধ্যে যুদ্ধ চলছে, আপনি কি জানেন যে এই রাষ্ট্রগুলো সম্পর্কে চোদ্দশো বছর আগে আল্লাহ রাসূল কিছু ভবিষ্যৎবাণী করেছিলেন? ইভেন পবিত্র কোরআনেও এই অঞ্চলকে নিয়ে আল্লাহ পাক কিছু আয়াত নাজিল করেছিলেন। আমরা কথা বলছি শামভূমি নিয়ে, সিরিয়া, জর্ডান, লেবানন এবং পূর্ণ ফিলিস্তিন। এই চারটা রাষ্ট্রের যেই ভূখণ্ডগুলো, এগুলাকে বলা হয়ে থাকে শাম, শামভূমি। তো আজকের দিনে এই শামভূমি সম্পর্কে রাসূলের যে ভবিষ্যৎবাণী কতটা বাস্তব হচ্ছে, আর কোরআনের আয়াত তো অকাট্য দলিল। আমরা দেখছি যে আহ ফিলিস্তিন সম্পূর্ণ দখলে চলে গেছে, লেবানন দখলের পথে, সিরিয়া পঞ্চাশ বছর পরে আজকে ভিন্ন আরেক দখলের পথে যাচ্ছে, মাঝখানে আছে জর্ডান, যদিও জর্ডানকে যে কোনো সময় চাইলে কচলাইতে পারে ইসরায়েল। তো এই অঞ্চলগুলো সম্পর্কে আসুন দেখে কোরআন হাদিসে কি বলা হয়েছে, এবং এখান থেকেই পৃথিবীর পরবর্তী অনেক কিছু কানেক্টেড, কেয়ামত, হাসর, ঈসা আলাইহিস সালাম, দাজ্জাল এবং এই অঞ্চলে যে ফ্যাসাদ হবে সেটা অনেক আগেই আমরা ভবিষ্যৎবাণী পেয়েছি। তা আমরা যদি দেখি যে হযরত মুয়াবিয়া ইবনে কুররাহ রাদিয়াল্লাহু তাআলা তার থেকে সূত্রে বর্ণিত হাদিসে বলা হয়েছে, আল্লাহ রাসূল বলছিলেন, যখন শামভূমি ফ্যাসাদ সৃষ্টিকারীদের দ্বারা ধ্বংসপ্রাপ্ত হবে, শামভূমি বলতে এই চারটা অঞ্চলকে বোঝানো হয়েছে। তো যখন ফ্যাসাদ সৃষ্টিকারী, তার মানে এই যে আজকে ইসরায়েল যা করছে বা তার মিত্ররা যা করছে, তখন তোমাদের মধ্যেও কোনো কল্যাণ থাকবে না। এখন কল্যাণ কি আছে? আজকে সিরিয়াকে এই যে ইসরায়েল তাদের দখলে পঞ্চাশ বছর পরে টাস করে নিয়ে গেল, কিভাবে নিল? একটা গোষ্ঠী দীর্ঘদিন যাবৎ এখানে জুলুম করছিল, আর জনগণ তাদের জ্বালা জুলুমের শিকার হওয়ার পর সেখানে বিদ্রোহ ঘোষণা করলো, নিজেরা নিজেরা মারামারি হয়ে গেল, মাঝখান থেকে বহির শত্রুর হাতে আপনার সিরিয়া চলে যাচ্ছে। এরকম অনেক দৃশ্য পৃথিবীর মুসলিম দেশগুলোতে আছে। দেখেন বহিরাগতরা এখানে এসে আস্তানা গাড়তেছে। আল্লাহ রাসূল এও বলছিলেন, আর আমার উম্মতের একটি দল সর্বদা সাহায্যপ্রাপ্ত হবে, তাদের যারা ক্ষতি করার চেষ্টা করবে তারা কিয়ামত পর্যন্ত তাদের কোনো ক্ষতি সাধন করতে পারবে না। মানে একটা গোষ্ঠীকে আল্লাহ এখানে রাখবেন। আর এই শাম অঞ্চলটাই হবে হাসরের ময়দান। আমরা দেখছি যে আপনার মুসনাদে আহমদের একটা হাদিস আছে, আল্লাহ রাসূল বলছেন সেখানেই তোমাদের হাসর হবে, যেখানে শাম দেশের দিকে তিনি ইঙ্গিত করেছেন। হযরত নওয়াজ ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিলেন, দাজ্জাল শাম এবং ইরাকের মধ্যবর্তী এলাকা থেকে বের হয়ে পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করবে। কেউ কেউ বলছেন এই ইসরায়েলি আসলে সেই দাজ্জালের উত্তরসূরি অথবা সামহাও। তো তার অনিষ্টতার পর আল্লাহ ঈসা আলাইহিস সালামকে দামেস্কের এই সিরিয়ার পূর্ব দিকের শুভ্র মিনারে অবতরণ করাবেন। তার মানে এই সিরিয়াতে ধ্বংসের খেলা চলবে, এরপরে আবার কখনো বিজয়ের খেলা আসবে। ঈসা আলাইহিস সালাম দাজ্জালকে হত্যা করবেন বলেও শামের বাবেলুদ নামক স্থানকে মেনশন করা হয়েছে।
শামের ভূমি তার অতীত ও ভবিষ্যতের ঘটনা নিয়ে বরকতময় আর রহস্যময়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে বর্ণিত এসব বার্তা আপনার মুসলিম উম্মার জন্য বিশেষ গুরুত্ব বহন করে। ইভেন একটা সময় এই শাম, আমরা আজকের দিনে যেমন দেখেন সারা পৃথিবীতে ইসরায়েলের বিরুদ্ধে বা এই যে পশ্চিমা শক্তিগুলোর বিরুদ্ধে লড়াই করছে কারা, আমরা আরবিরা চামচামি করতেছি, তেলবাজি করতেছি। বেসিক্যালি সিরিয়ার মানুষ আপনি দেখবেন অনেকটা ধর্মপ্রাণ, ফিলিস্তিন, লেবানন, জর্ডান তো এখন চামচা ভূমিকা আছে। তো বলা হচ্ছে এই অঞ্চলটাই হবে ইসলামের ঘাঁটি। আবদুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আছে যে আল্লাহ রাসূল বলছিলেন, আমি দিব্য দৃষ্টি বা স্বপ্নে দেখলাম যে কিতাবুল্লাহ আমার বালিশের নিচ থেকে তুলে নেওয়া হয়েছে, কিতাবুল্লাহকে। অতঃপর আমি স্পষ্ট রূপে দেখলাম যে তা যেন এক উজ্জ্বল আলোতে পরিণত হলো, যার উৎস শাম থেকে। জেনে রেখো, যখন ফিতনা ছড়িয়ে পড়বে তখন ঈমান শামেই অবস্থান করবে। ফিতনা আমরা ছড়িয়ে পড়তে দেখছি এখন, এবং কিতাবুল্লাহ এবং ইসলামের মজবুত ঘাঁটিও সেখানেই থাকবে, আর শামবাসীরা তার হেফাজতে অবিচল থাকবে। তো শামে অবস্থানের জন্য নবীজির একটা ওসিয়ত আছে, মানে এই অঞ্চলগুলোকে নিয়ে। আহ হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে আসছে যে কিয়ামতের আগে হাজরামাউত সাগর বা এলাকা থেকে আগুন বের হয়ে মানুষকে এক জায়গায় একত্রিত করবে, একটা জায়গাতে না একত্রিত করবে। তো সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, তাহলে আমাদের প্রতি আপনার নির্দেশ কি? তিনি বললেন, তখন শামের ভূমিকে আঁকড়ে ধরবে। দেখেন এগুলা বিশাল কি বলা হয় থাকে তাফসিরিক একটা ইস্যু। আমি হয়তো সাধারণ মানুষ এটাকে ওইভাবে ব্যাখ্যা করতে পারছি না, তবে এই সিরিয়া, লেবানন, তুর কি বলা হয় থাকে আপনার ফিলিস্তিন এবং জর্ডান, এগুলোর সাথে কেয়ামত, হাসর, ইসলামের যে ভবিষ্যৎবাণী, কোরআনের যে ভবিষ্যৎবাণী, অনেক কিছু কিন্তু এই ভূমির সাথে কানেক্টেড। আজকের দিনে আমরা হতাশ হচ্ছি কারণ এটাই ঘটবে। আর এটা কখন ঘটবে? যখন আমাদের মধ্যে ফাটল ধরবে। আজকে পৃথিবীর প্রত্যেকটা দেশে আমরা একে অন্যের সাথে লড়াই করছি, বিভিন্ন রাষ্ট্রগুলোর ইফেক্ট আমাদের মধ্যে আসছে, পড়ছে, আমরা এই সকল ফাঁদে পা দিচ্ছি, আর নিজেদের দেশেই নিজেরা নিজেরা আজকে গৃহযুদ্ধে লিপ্ত হয়ে যাচ্ছি। আপনার দুর্নীতিবাজ রাজনীতিবিদ, তারপর হচ্ছে যে কিছু ধর্মান্ধ গোষ্ঠী, বিভিন্ন সেক্টরের এখানে খেলা কিন্তু শুরু হয়েছে। প্রিয় মাতৃভূমিকে আল্লাহ রক্ষা করুক, কারণ বাংলাদেশে আমরা যেই পরিমাণ একে অন্যের প্রতি জিঘাংসা মেন্টালিটি আছি, একে অন্যের পাইরে মাইরা ফেলতেছি এই সামান্য রাজনীতিকে কেন্দ্র করে, তো ভবিষ্যতে আমাদের দেশগুলোর অবস্থা কি হবে একবার চিন্তা করেন। ভবিষ্যৎবাণী, আমরা যারা বিভিন্ন ধর্মের অনুসারী আছি, বেসিক্যালি আমরা আমাদের ধর্মীয় গ্রন্থগুলোর ভবিষ্যৎবাণীকে বিশ্বাস করি। বিপরীত ধর্মীয় গ্রন্থ অথবা বিশেষ কিছু মানুষ আছেন যারা জ্যোতিষশাস্ত্র বা বিভিন্নভাবে পৃথিবীর চলমান ঘটনা নিয়ে অথবা আজ থেকে বিশ বছর পঞ্চাশ বছর পরে কি ঘটবে এরকম অনেক ভবিষ্যৎবাণী করেন। তা আমি এগুলাতে এতটা বিশ্বাস করি না, বাট তারপরেও কিছু কিছু ঘটনা চোখের সামনে এমনভাবে আসে যে মনে হয় যে এই মানুষগুলো আসলে কিভাবে জানে যে পঞ্চাশ বছর পরে তিরিশ বছর পরে কি ঘটতে যাচ্ছে, আর কাকতালীয়ভাবে এদের করা সেই ভবিষ্যৎবাণীগুলো আশি পার্সেন্ট প্লাস সত্য প্রমাণিত হয়েছে। আর যার কারণে ভবিষ্যৎবাণীর খেলায় আহ নস্ট্রাদামুস এবং বাবা ভাঙা এই দুইজন কিন্তু বিশ্ববিখ্যাত দুজন ব্যক্তিত্ব, যারা পৃথিবী নিয়ে আজ থেকে অনেক বছর আগে মৃত্যুর আগে তারা কিছু বাণী দিয়ে গেছিলেন, আর সেগুলো আমরা দেখছি সত্য ঘটতে। দুই হাজার পঁচিশ সাল যারা ভবিষ্যৎবাণী করেছেন প্রত্যেকের ভবিষ্যৎবাণীতে দুই হাজার পঁচিশ সাল জুড়ে ভয়ঙ্কর অধ্যায় সূচনার কিন্তু ইঙ্গিত আছে। তা আমরা দেখছি আহ ষোলোশো শতকের ষোলোশো মানে আজ থেকে প্রায় আমরা যদি এখন দেখি দুই হাজার চব্বিশ প্রায় চারশো বছর আগে ফরাসি জ্যোতিষী নস্ট্রাদামুস তার ভবিষ্যৎবাণীর জন্য পরিচিতি পেয়েছিলেন। ছোট ছোট কবিতায় পৃথিবীতে ঘটে যাওয়া অনেক বড় বড় ঘটনার পূর্বাভাস তিনি কয়েকশো বছর আগেই দিয়ে গিয়েছিলেন। এসব ভবিষ্যৎবাণীর মধ্যে লন্ডনের মহাকাণ্ড, হিটলারের উত্থান, যুক্তরাষ্ট্রের টুইন টাওয়ারে হামলা এবং কোভিড নাইন্টিনের মতন বা করোনার মতন মহামারীর অনেক ঘটনার কথা উল্লেখ আছে। এ অবস্থায় নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণী অনুযায়ী দুই হাজার পঁচিশ সাল কেমন যাচ্ছে? গবেষকরা বলছেন চলতি বছর আর্থিক দুর্দশা এবং রসদের অভাব একটি দীর্ঘমেয়াদী যুদ্ধের ইতি ঘটাতে পারে বলে ইঙ্গিত রয়েছে নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণীতে। তো কবিতা লাইনগুলো ছিল এমন: দীর্ঘ যুদ্ধে ক্লান্ত সৈন্যদল আর স্বর্ণ বা রূপা নয়, বরং চামড়া মুদ্রায় বদলে যাবে। তো এখন আজকের দিনে আইসা দুই হাজার পঁচিশে রাশিয়া ইউক্রেন গত তিন বছর যাবৎ যে যুদ্ধ লড়াই চলছে সেই যুদ্ধটাই থামতে যাচ্ছে বলে এই কবিতার পংক্তিগুলো বা ভবিষ্যৎবাণীগুলোকে ইঙ্গিত করা হয়েছে। নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণী ঠিক হলে কপালে খারাপই আছে যুক্তরাজ্যের জন্য। ভবিষ্যৎবাণীতে একটি নিষ্ঠুর যুদ্ধ এবং একটি প্রাচীন প্লেগের পূর্বাভাস আছে যুক্তরাজ্যকে নিয়ে। বলা হচ্ছে এই প্লেগের ধ্বংসাত্মক প্রভাব বর্তমান রাজপরিবারের বিভাজন এবং রাজনৈতিক টানাপোড়েনের প্রতীক হতে পারে যুক্তরাজ্যে। তিনি আরও ভবিষ্যৎবাণী করেছেন, হারবিঞ্জার অব ফেট বা ভাগ্যের আশ্রয়দাতা নামে একটি বিশাল উল্কা পৃথিবীর কাছাকাছি আসতে পারে। তার কবিতা উল্লেখ আছে, মহাকাশ থেকে একটি আগুনের গোলা আসবে, ভাগ্যের আশ্রয়দাতা, বিশ্ব অনুনয় করে মহাজাগতিক নৃত্যে বিজ্ঞান আর ভাগ্য, পৃথিবীর ভাগ্য দ্বিতীয়বার সুযোগ। আবার ব্রাজিল সম্পর্কে বলা আছে যে ব্রাজিলে প্রাকৃতিক দুর্জয় দুর্যোগে আক্রান্ত হবে আর অ্যামাজন বনের জন্য একটা সতর্কবার্তা আছে। এছাড়া একটি জলজ সাম্রাজ্যের উত্থানেরও ইঙ্গিত রয়েছে নস্ট্রাদামুসের ভবিষ্যৎবাণীতে। বিশেষজ্ঞরা বলছেন এটি হয়তো মহাপ্লাবনের মতন কোনো ঘটনার মাধ্যমে একটি সাম্রাজ্যের সূচনার ইঙ্গিত ঘটতে পারে। আর দুই হাজার চব্বিশ সালে নস্ট্রাদামুসের যে ভবিষ্যৎবাণীটি আপনার বাস্তব হয়েছিল, জাপানে একটি ভূমিকম্পের কথা বলা হয়েছিল, বাস্তবে এমনটিও হয়েছে। তবে পোপ বা রাজা চার্লসের পদত্যাগের মতন ভবিষ্যৎবাণীগুলো এখনও সঠিক হয়নি। দুই হাজার পঁচিশ সালে বাবা ভাঙ্গার ভবিষ্যৎবাণী অনুযায়ী মুসলিম সাম্রাজ্যের উত্থান ঘটবে দুই হাজার পঁচিশ সাল থেকে। আবার সেটা ইরানের হাত ধরে হোক বা কোন দেশের হাত ধরে হবে, আমরা হিসাব করে এটা ইরানে আমি খুঁজে পাচ্ছি। তো দেখা যাক কি ঘটে।